السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলেই ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা ভাইবা পরীক্ষা সহযোগিতামূলক যে সিরিজ ভিডিও আপনাদেরকে দেওয়ার ওয়াদা করেছিলাম তার আরো একটি ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি আমরা শুরু করছি। আজকের ক্লাসে আমরা আমাদের যে দশটি টপিক আমরা ভাইবা পরীক্ষার জন্য নির্ধারণ করেছি তার দ্বিতীয় টপিকটি আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় টপিকে রয়েছে নিজ এলাকা, এলাকার বিস্তারিত তথ্য, বিখ্যাত ব্যক্তি, স্থান ইত্যাদি। তো এই টপিকের আন্ডারে কোন কোন জিনিসগুলা, কোন কোন সোর্স গুলা আমরা আমাদের আলোচনায় নিয়ে আসবো, আমাদের প্রস্তুতিতে নিয়ে আসবো, সেই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ। এই সংক্রান্ত সর্বপ্রথম যে প্রশ্নটি সাধারণত সবাইকেই করা হয় যে আপনি কোথায় থেকে এসেছেন, কথাটি আরবিতে বলুন। এটার আরবি হচ্ছে আনা জিতু মিন কুষ্টিয়া সিলহেট জাজ্জাম। অর্থাৎ আপনার জেলা যদি কুষ্টিয়া, সিলেট অথবা চট্টগ্রাম হয়ে থাকে তাহলে আপনি এভাবে বলতে পারেন আনা জিতু মিন কুষ্টিয়া, আমি কুষ্টিয়া থেকে এসেছি। আনা জিতু মিন সিলহেট, আমি সিলেট থেকে এসেছি, এভাবে বলতে পারেন। অথবা আনা জিতু মিন এর পরে আপনার যে জেলাটি হবে সেই জেলার নামটা উল্লেখ করবেন। এই হচ্ছে প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন অ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. তারপরে রয়েছে আপনি আপনার জেলা সংক্রান্ত প্রতিষ্ঠা সাল, অর্থাৎ জেলাটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, সতেরো জেলার অন্তর্ভুক্ত কিনা, অর্থাৎ মুক্তিযুদ্ধ পূর্ববর্তী সতেরোটি জেলার মধ্যে ছিল কিনা সেই বিষয়টা নলেজে রাখা, আর প্রতিষ্ঠা কবে হয়েছিল সেই বিষয়টা সম্পর্কে ধারণা রাখবেন। তারপরে রয়েছে নামকরণ, অর্থাৎ আপনার জেলাটা যে নামে রয়েছে সেই নামটা কেন হয়েছে তার একটা ঐতিহাসিক আহ একটা সত্যায়ন তো অবশ্যই আছে, সেই বিষয়টা জেনে রাখবেন। তারপরে বিখ্যাত খাবার, আপনার জেলার বিখ্যাত কি খাবার রয়েছে, বিখ্যাত স্থান, বিখ্যাত নদী, এগুলা কি রয়েছে, এগুলা সম্পর্কে একটু ধারণা রাখবেন। তারপরে রয়েছে বিখ্যাত ব্যক্তি, অর্থাৎ আপনার জেলার কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ যারা বিখ্যাত রয়েছেন তাদের সম্পর্কে ধারণা রাখবেন। পোস্ট কোড, আপনার জেলার পোস্ট কোডটা কত সেটাও জেনে রাখবেন, এটা আপনাদের সকলের আইডি কার্ডে থাকে, পাওয়া যাবে। উপজেলার সংখ্যা কত, আপনার জেলায় কতটি উপজেলা রয়েছে এই বিষয় সম্পর্কে ধারণা রাখবেন। নিজ জেলা উপজেলা সম্পর্কে আরবিতে কিছু বলতে পারা, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় জিজ্ঞেস করে আপনার জেলা সম্পর্কে আরবিতে কিছু বলুন। একটা ফরম্যাট আমি এই পয়েন্টগুলোর পরবর্তী পেজেই আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা সেখানে পেয়ে যাবেন। তারপরে রয়েছে ব্রিটিশ যুগে আন্দোলন। ব্রিটিশ যুগে আপনার জেলা থেকে কি কি আন্দোলন হয়েছিল, কি ধরনের আন্দোলন হয়েছিল, এই জাতীয় দুই একটা আন্দোলনের নাম মুখস্থ রাখবেন এবং সালগুলো সহ মুখস্থ রাখবেন, তাহলে আপনার জন্য এটা অনেক সহজ হবে ভাইবাটা দিতে। এরপরে রয়েছে মুক্তিযুদ্ধকালীন সেক্টর নং ও কমান্ডার, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যে বাংলাদেশকে এগারোটি ভাগে ভাগ করা হয়েছিল তার মধ্যে আপনার জেলাটা কত নং সেক্টরে ছিল এবং সেই জেলার কমান্ডার কে ছিলেন তার সম্পর্কে একেবারেই সামান্য কিছু ইনফরমেশন আপনার জানা থাকা উচিত, এই সম্পর্কে বিভিন্ন সময় জিজ্ঞেস করে থাকে। এরপরে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, যেমন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল ও মাদ্রাসা। আপনার জেলায় কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কি পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সে সম্পর্কে ন্যূনতম একটা ডাটা যেন আপনার জানা থাকে। হ্যাঁ, দু একটা কলেজ বিশ্ববিদ্যালয়ের নাম আপনার জানা রাখা উচিত। এলাকার বর্তমান সাংসদকে, এটা যেহেতু আপডেট বিষয় অবশ্যই আপনাকে রানিং এমপি যে থাকবে তার নামটা আপনাকে বলতে হবে, এটা সম্পর্কে আপনি মোটামুটি একটা ধারণা রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি এলাকার এই পয়েন্টগুলোর আলোকে আপনি এই তথ্যগুলো সংগ্রহ করে আপনি একটা নোট করে রাখতে পারেন। তাহলে এর বাহিরে নিজ এলাকা থেকে আসলে আর কিছু জিজ্ঞেস করার মতো নাই বা করা সম্ভব না, করলে এগুলো থেকেই করে, হ্যাঁ নর্মালি অনেক সময় করাও হয় না। তো নিজ জেলা সম্পর্কে আরবিতে বলুন বা উপজেলা সম্পর্কে আরবিতে বলুন, এটা আসলে আমরা কিভাবে পড়বো, কিভাবে শিখবো, এর একটা ফরম্যাট আমি এখানে আপনাদের জন্য লিখেছি আরবিতে, যে ইসমু মুহাফাজাতি নেত্রকোনা, যেহেতু আমার জেলা নেত্রকোনা আমি আমার জেলাটা উল্লেখ করেছি, এই যে এটা এখানে উল্লেখ করেছি। এরপরে নেত্রকোনা এটা হচ্ছে ডিফারেন্ট, এটা আপনি আপনার জেলাটা আপনারটা আপনি এখানে লিখবেন। হিয়া তাহতা কিসমি মোমেন শাহী, অর্থাৎ এটি ময়মনসিংহ বিভাগের আন্ডারে অবস্থিত বা রয়েছে। তো এই মোমেন শাহী আপনার বিভাগ যেটা, সে বিভাগের নামটা আপনি এখানে লিখবেন। ওয়াহিয়া ওয়াকিয়াতুন বিজানিবি নাহরি মাগরা, এই জেলাটি মগরা নদীর তীরে অবস্থিত, অর্থাৎ আপনার জেলার পাশে যদি কোনো নদী থাকে আপনি সেই নদীটার নাম এখানে লিখতে পারেন, অথবা যদি বিখ্যাত কোনো স্থান থাকে সেটাও আপনি এখানে লিখতে পারেন। তাহলে আপনার এই জায়গাটায় আপনি এইরকম একটা কিছু বসাইয়ে দিতে পারেন।
ওয়াস্তাকাল্লাত নেত্রকোনা মিন পাকিস্তান ফি তাসি ডিসেম্বর মিনাস সানাতি আলফি ওয়া তিসমিয়া ওয়া ওয়াহিদি ওয়া সাবঈন। ওয়াস্তাকাল্লাত মানে স্বাধীনতা লাভ করেছে বা স্বাধীন হয়েছে নেত্রকোনা, এই এটা আমার জেলার নাম, আপনি আপনার জেলার নাম এখানে দিবেন। মিন পাকিস্তান, পাকিস্তান থেকে, ফি তাসি ডিসেম্বর অর্থাৎ নয়ই ডিসেম্বর, মিনাস সানাতি আলফি ওয়া তিসমিয়া ওয়া ওয়াহিদি ওয়া সাবিন, উনিশশো একাত্তর সালের নয়ই ডিসেম্বর আমার জেলা পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছে। তো এখানে পরিবর্তন করার জায়গা হচ্ছে এই আপনার জেলা নেত্রকোনা নামটা পরিবর্তন করবেন ফি তাসি ডিসেম্বর, যেদিন আপনার জেলাটা স্বাধীনতা লাভ করেছে সেই দিনের নামটা আপনি জাস্ট এখানে দিবেন, আর কিছু চেঞ্জ করার দরকার নাই। এরপর ওয়াহিয়া মাশহুরাতুন, আপনার এলাকায় যদি জেলায় যদি প্রসিদ্ধ কোনো স্থান থাকে তাহলে সেগুলো এখানে উল্লেখ করবেন। ওয়াহিয়া মাশহুরাতুন, এই জেলাটি প্রসিদ্ধ লিজাবালি তুরাবিল আবিয়াত, হ্যাঁ সাদা মাটির পাহাড়ের জন্য। হ্যাঁ তারপরে ও আকাদিমিয়াতু সাকাফিয়া ফি বিরিশিরি, এবং বিরিশিরি সাংস্কৃতিক একাডেমি যেটা রয়েছে এটা নেত্রকোনা জেলার একটা প্রসিদ্ধ স্থান। ওয়ালি মাজারি শাহ সুলতান কমরউদ্দিন রুমি, শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার সেখানে অবস্থিত, তো এটাও এখানে উল্লেখ করা হয়েছে। ওয়াল হালুয়াতু বালিশ, এবং বালিশ মিষ্টির জন্য কিন্তু নেত্রকোনা জেলা বিখ্যাত। তো আমি আমার জেলার বেশ কয়েকটা পয়েন্ট এখানে উল্লেখ করেছি, আপনি আপনার জেলার যে সকল বিষয়গুলো প্রসিদ্ধ রয়েছে সেগুলো এখানে উল্লেখ করবেন। তারপরে ওয়াগাইরে যালিক ইত্যাদি। আচ্ছা, ওয়া উলিদা ফিহা কাসীরাতুন মিনাল উলামাই ওয়াশ শুআরাই ওয়াল উদাবা, এবং এখানে জন্মগ্রহণ করেছেন অনেক আলেম, তারপর কবি, সাহিত্যিক, মিসলা মাওলানা মিসবাহুজ্জামান সুতারপুরী, এবং মাওলানা মিসবাহুজ্জামান সুতারপুরী একজন বিখ্যাত আলেম ছিলেন। অধ্যক্ষ আবু ইউসুফ, ডক্টর আবু ইউসুফ যিনি বর্তমান তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল সম্মানিত। তো ওয়া মানসুর বায়াতি, মনসুর বায়াতি নামে একজন কবি, আপনারা অনেকেই তার নাম শুনেছেন, তার বাড়ি নেত্রকোনা। ও নির্মলেন্দু গুণ, নির্মলেন্দু গুণ প্রায় আমরা অনেক সবাই জানি তার নাম, ওয়াগাইরে যালিক এবং ইত্যাদি। তো এই কয়েকজন কবি সাহিত্যিকের নাম আমি এখানে উল্লেখ করেছি। আপনি আপনার জেলার কবি সাহিত্যিক যারা বিখ্যাত রয়েছেন তাদের নাম আপনি এখানে দিয়ে দিবেন। ওয়াগাইরে যালিকা ওয়াল জামিয়াতু শেখ হাসিনা আইদান তাকাও হুনাক, এবং শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় সেখানে অবস্থিত। এটার নামটা যদিও পরিবর্তনের আলোচনা চলছে, খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে। আপনার জেলায় যদি এরকম প্রসিদ্ধ কোনো বিশ্ববিদ্যালয় থেকে থাকে তার নামটা এখানে আপনি দিয়ে দিতে পারেন। তো এই হচ্ছে আমাদের জেলার আরবিতে লেখার একটা ফরম্যাট। হ্যাঁ, আমরা এটা ইনশাল্লাহ শিখে নিব। আমি আর একবার করে পড়ে দিচ্ছি। ইসমু মুহাফাজাতি নেত্রকোনা হিয়া তাহতা কিসমি মুমিন শাহী ওয়া হিয়া ওয়াকিয়াতুন বিজানিবি নাহরি মাকরা واستقلت نتركونا من باكستان في تاسع ديسمبر من السنة ألف وتسعمائة وواحد وسبعين وهي مشهورة لجبال التراب الأبيض وأكاديمية ثقافية في بيريشيري ولمزار شاه سلطان قمر الدين رومي والحلوى باليس وغير ذلك. وولد فيها كثيرة من العلماء والشعراء والأدباء مثل مولانا مصباح الزمان سوتربوري والدكتور أبو يوسف ومنصور باياتي ونرملندو جون وغير ذلك. والجامعة الشيخ হাসিনা আইদান তাকাও হুনাক। এই হচ্ছে প্রসিদ্ধ একটা ফরম্যাট, আপনারা এভাবে শিখে নিতে পারেন। হ্যাঁ, খুব সহজেই যে জায়গাগুলোতে চেঞ্জ করতে হবে সেগুলো শুধু চেঞ্জ করে আপনারা এই ফরম্যাটটা লিখে নিতে পারেন। এরপরে আমি ইংলিশে আরেকটা ফরম্যাট আপনাদের জন্য রেখেছি, সেটাও আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন। যদিও আরবি প্রভাষকের জন্য ইংলিশটা একেবারেই গুরুত্বপূর্ণ নয়, তারপরেও আপনারা চাইলে সেটা শিখে রাখতে পারেন, অথবা অন্য অন্য ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিবেন তারা শিখে রাখতে পারেন। এই যে my district is Netrokona which is located in the Mymensingh division. তো এই একটা ইংলিশ ফরম্যাট এখানে রয়েছে, আপনারা আপনাদের মতো করে যে বোল্ড কালার যে শব্দগুলো আছে সেগুলো চেঞ্জ করে আপনার জেলার মতো করে আপনি তৈরি করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ, অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন অ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.